लेकिन एक सेकंड।
এ দাদা, দেখতে অঙ্কটা পনেরো মেয়ে দরকার, পঁচিশ কেন বেরোচ্ছে?
ওই দেখি দেখি দেখ, তুই তো ভুলটা এই জায়গাতে করে দিয়েছিস।
ও।
আর দেখ ভালো করে, প্রথমে এই দশ নিবি, ঠিক আছে?
আরে এই দশটা তো কোশ্চেন নাম্বার আছে রে।
তো খাতাতে তো রয়েছে নাকি?
अबे साले।
তাহলে দেখ, পঁচিশ প্লাস দশ সমান হচ্ছে পঁয়ত্রিশ। এবারে পঁয়ত্রিশ যুক্ত তোকে লিখতে হবে এখানে।
এ এটা তো ডেট যে রে।
আরে আবার খাতাতে তো রয়েছে, এবারে নিতে হবে তোকে এরকম যে দু হাজার পঁচিশ।
দূর পালা, তুই শালা সব ভুল ভাল বলছিস।
তুই নিশ্চয়ই অঙ্কটা করতে পারছিস না, তাহলে আমি করে দিই। দেখ, পঁচিশ থেকে দু হাজার বাদ দিন দিলি, তাহলে কি রইলো? শুধু পঁচিশ। এবার দেখ, পঞ্চান্ন থেকে পঁচিশ বাদ দিলে হয় তিরিশ। তুই বয়স কত বল?
এই আমার বয়স সাথে অঙ্কটা কি সঙ্গ?
আরে এবার ওইটাই তো অঙ্ক, তুই বল কেনে।
ও পনেরো।
আচ্ছা দেখ, তাহলে এবার আমরা তিরিশ থেকে যদি পনেরোকে বাদ দিই তাহলে আমাদের উত্তর হয়ে যাচ্ছে পনেরো।
भैन चोद।